এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে অ্যাপসের মাধ্যমে Payment Request করতে হয়। তো শুরুতে আমাদেরকে অ্যাপসে প্রবেশ করতে হবে। আমি এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পারবো অ্যাপসে প্রবেশ করার পর। এরপর আমরা উপরের দিকে দেখব ট্যাপ টু ব্যালেন্স নামে একটি অপশন আছে। এই ট্যাপ টু ব্যালেন্স নামে অপশনটাতে ক্লিক করলে আমরা ব্যালেন্স দেখতে পারবো। তো এই মুহূর্তে আমার ব্যালেন্স 0 টাকা, ঠিক আছে। তো এখানে আমার যদি অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে ওখানে টাকাটা শো করবে, শূন্য জায়গায় আমার ব্যালেন্সটা শো করবে। তো আমার এই অ্যাকাউন্টে কোনো টাকা নেই, তাই আসলে কোনো শো করতেছে না। যদি টাকা থাকে তাহলে আপনারা সেটা কিভাবে উইথড্র করবেন? তো উইথড্র করার জন্য ট্যাপ টু ব্যালেন্স অপশনে তোমাদেরকে ক্লিক করতে হবে। এরপর ডিটেলস অপশন আছে, সেই অপশনে ক্লিক করতে হবে। এই ডিটেলস অপশনে এখানে বড় করে দেখাবে তোমাদের অ্যামাউন্টটা, ঠিক আছে। এখানে তোমাদের অ্যামাউন্টটা দেখাবে এবং এখানে ক্যালকুলেশন দেখাবে যে কত টাকা থেকে কত টাকা ডেলিভারি চার্জ কাটা হলো এবং 1% সিওডি কাটা হলো। এরপর টোটাল একটি অ্যামাউন্ট এখানে দেখাবে। এখানে যে অ্যামাউন্টটা থাকবে সেটাই কিন্তু তোমার এই ওয়ালেটে থাকবে এবং এটাই তোমরা Payment Request করবা। এখানে যে যত টাকা থাকবে এরপর তোমরা সেটা চেক করবা। চেক করার পর Payment Request অপশনে ক্লিক করবা, ঠিক আছে। Payment Request অপশনে ক্লিক করার পর তোমাদের কাছে মেথড জানতে পারবে, পেমেন্ট মেথড, তোমরা কোন মেথডে পেমেন্টটা নিতে যাচ্ছ সেটি সিলেক্ট করার পরে সাবমিট অপশন আসবে। সাবমিট করলেই তোমাদের পেমেন্ট রিকোয়েস্টটা সাবমিট হয়ে যাবে। আমার এখানে আসলে পেমেন্ট মেথডটা অ্যাড করা নেই, তাই আমি আসলে ওটা দেখাতে পারলাম না। আমি যেভাবে বললাম ঠিক সেভাবে তোমরা করবা।